নমস্কার দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে আমি ভিডিওতে একটু দিতে লেট হয়ে গেল, আমার খুব চাপে ছিলাম। এই শনিদেব যে মার্গী, এটা আমার ষোলোই নভেম্বর দেওয়া দরকার ছিল, ভিডিওটা বানাতে পারিনি, খুব অসুবিধার মধ্যে ছিলাম বা চাপে ছিলাম, মানে অনেক গায়ে চাপ ছিল, তারপর ছিলাম, অনেক জায়গায় চেম্বার করতে হয়েছিল, তাই টাইম দিতে পারিনি, ভিডিও করতে পারিনি। তা যে বিষয় নিয়ে পর্যালোচনা আসছি, এই যে ষোলোই নভেম্বর যে শনিদেব যে মার্গী হয়েছেন, হুম এই মার্গীর সে কিন্তু যাচ্ছে হচ্ছে মীন রাশির দিকে গমন করতে যাচ্ছেন এবং দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে সে কিন্তু মীন রাশির ঘরে প্রবেশ করে যাবে। এবার এই শনির মার্গীর জন্যে একে এখানে যে কোন কোন রাশিগুলি মালামাল হতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন, এটা নিয়ে পর্যালোচনা থাকবে। তা এখানে থাকবে হচ্ছে কোন কোন রাশিগুলি ভালো ফল পাবে, কোন কোনগুলো খারাপ ফল পাবে, সে বিষয়ে পর্যালোচনা থাকবে। তা ভিডিওটা দেখবেন এবং যদি এর সঙ্গে টোটকাও থাকবে, টোটকাটা পুরো শুনবেন। প্রথমে আমি যে রাশি নিয়ে মানে মেন কথায় আসি, যে রাশি নিয়ে কথাটায় আসবো, সেটি হচ্ছে প্রথম যে রাশি আসবে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি কিন্তু এখন বর্তমান মানসিক খুব টেনশানে আপনারা রয়েছেন, মানসিক ডিপ্রেশন, মানসিক টেনশান, মানসিক মায়ের শরীর ভালো যাচ্ছে না, মাকে নিয়ে অস্থিরতা, মাকে নিয়ে মায়ের সাথে একটা মতবিরোধ আমরা চলছে বর্তমান, এবং মায়ের শারীরিক নিয়ে আপনাকে টেনশান করে ডাক্তারের শরণাপন্ন আপনাকে হতে হচ্ছে। এবং এই শনি ষোলোই নভেম্বরের পরে আপনাকে একটা মুদ্রাস্ফীতি, মানে পয়সার যে ভ্যালুটা আপনাকে কিন্তু বুঝিয়ে দিয়ে যাবে। কি কি বিষয়ে বুঝিয়ে দেবে? প্রথমে দেখুন, আপনার ভাবে রয়েছে তো ইলেভেন্টে রয়েছে শনি, সেক্ষেত্রে আপনার লগ্নে দৃষ্টি বা সে দৃষ্টি করছে, সে শারীরিক দিক থেকে মেন্টাল দিক থেকে খুব চঞ্চলতা বা মনের ডিসিশন নিতে পারছেন না আপনি, একটা ডিসিশনের অভাব কিন্তু আমার কিন্তু শরীরের ভেতর চলছে, মনের ভেতর চলছে, ডিসিশন ঠিক মতো আপনি নিতে পারছেন না। এক সময় এক সময় করে আপনি ভাবছেন কি করব আমি, কি আমার হবে, এটা ঠিক করবো কিনা। তবে আমি বলবো বারবার ভাবুন, মিসেসকে বলবো কিছু করবার আগে বারবার ভাবুন, এতে কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা বেটারমেন্ট পাবেন। হট করে কোনো রকম ডিসিশন কিন্তু আপনি দর্শক বন্ধু নিয়ে নেবেন না, নিলেই কিন্তু আপনি কিন্তু হতাশায় পড়ে যাবেন, আরও ডিপ্রেশনে পড়ে যাবেন, আরও পিছিয়ে পড়বেন। তাই কাজ করবার আগে হাজারবার ভাবুন। মায়ের নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা অগ্রিম ডাক্তারের শরণাপন্ন আপনাকে হতে হবে। এবং মেসেসের ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু অবশ্যই করে উন্নতি করবে।
শনি যেহেতু মার্গী হয়ে গেল, হুম, এবং দেখতে হবে যে নক্ষত্র বেসিক আপনার মেষ রাশির ক্ষেত্রে কোন নক্ষত্র বেসিক কি কাজ করছে, সেটা আপনার জন্ম চার্ট বলবে, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, সেই হিসেবে কথা বলছি। এখন এবার আপনার দাম্পত্য জায়গা থেকে খুব একটা ডেভেলপমেন্ট আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আপনার শনির ক্ষেত্রে মার্গের ক্ষেত্রে আপনাকে ভালো ফল দেবে। দাম্পত্য একটু সমস্যা তৈরি করতে পারবে, করতে পারে, কিন্তু কিন্তু মানসিক ডিপ্রেশনের দিক থেকে একটু ডিস্টারবেন্স করবে, কিন্তু আপনার অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু অবশ্যই করে কিন্তু আপনাকে ভালো করবে। মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রেও কিন্তু করবে এটা। আচ্ছা, এবার আসবো হচ্ছে আমি যে কোনো রাশিকে বলেছিলাম যে মালামাল হবে, কোন কোন রাশিগুলি সব থেকে মালামাল করবে হচ্ছে তুলা রাশি, তুলা লগ্ন। বোঝা গেল? তুলার ক্ষেত্রে আমি বলবো যা যা সম্মান আপনার হানি হয়েছিল, আপনার প্রেমে যে বাধা এসেছিল, আপনি হয়তো কোনো প্রশাসনিক ঝামেলায় জড়িয়ে গিয়েছিলেন বা কোনো মামলা মকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে একটা জায়গা থেকে রিকভার করবে। কেন তুলা হচ্ছে একটা ব্যালেন্স রাশি, ব্যালেন্স করে চলার জায়গা। এই ব্যালেন্সের জায়গা শনি রয়েছে পঞ্চমে, আমরা মেন্টাল শান্তির জায়গা পাবেন, প্রেম প্রীতির জায়গা থেকে ডেভেলপমেন্ট করাবে এবং উন্নতি করাবে। প্রেম প্রীতি, সন্তান নিয়ে দুশ্চিন্তা থেকে মুক্তি হতে পারবেন, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন, বাড়িঘর করবার একটা সুযোগ আপনি পাবেন, ধন সম্পত্তির একটা সেভিংস করাবার জায়গা পাবেন এবং আপনার কর্মের দিক থেকে বা দাম্পত্যের দিক থেকে, কর্মের দিক থেকে সবথেকে বেটারমেন্ট দেবে, কিন্তু দাম্পত্যের দিক থেকে কিন্তু বেটারমেন্ট দেবে না। যারা বিবাহ নিয়ে খুব চিন্তান্বিত, যারা বিবাহ নিয়ে খুব চিন্তান্বিত যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো একটু হিসাব করে যৌতুক বিচার করে নিয়ে বিবাহটা করা আপনার ক্ষেত্রে উচিত হবে শনির মার্গের ক্ষেত্রে। কারণ শনির যেহেতু দৃষ্টি থাকছে, আপনার দৃষ্টি বুঝে লাভ বুঝবেন না, আপনি যেটা ঘটবে সেটা বলি, অনেকেই বোঝেন না। এবার শনির সহিত শনি আপনার লগ্নের রাজকারক গ্রহ তুলে আসে, তুলা লগ্নের ক্ষেত্রে রাজকারক গ্রহ শনি। এই শনির যে পাওয়ারফুল করতে গেলে রেগুলার আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। হনুমান চালিসা সবাই পড়তে পারেন, পঞ্জিকায় দেখবেন রয়েছে। সেটা কীভাবে পাঠ করবেন, প্রথম থেকে শুরু করবেন, লাস্টে দেখবেন লেখা রয়েছে তুলসীদাস সদাহারি চেরা। সেই তুলসীদাসের জায়গায় আপনার নাম, যে নাম আপনার নাম, আমার যেমন নাম সুব্রত দাস সদাহারি চেরা, দাসটা বলতে হবে যেটা আপনি দাস।
আচ্ছা, এবার হচ্ছে তুলার ক্ষেত্রে আপনার যে পঞ্চম প্লাস একাদশের যে কম্বিনেশন জায়গাটা বলবো, শনি আপনাকে দৃষ্টি করবে একাদশে, আপনার আর্থিক দিক থেকে অনেকটা অনেকটা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। অষ্টমে বৃহস্পতি আপনাকে দ্বিতীয় ধনস্থানে দৃষ্টি করবে, সে বৃহস্পতি কিন্তু আপনাকে অনেকটা দিক থেকে রিকভার করবে, রোগ নিরাময় করবে, আর্থিক ডেভেলপমেন্ট করবে, সন্তান নিয়ে যে দুশ্চিন্তায় ছিলেন সেটার থেকে মুক্তি পাবেন, প্রেমে যে বাধা আসলো তার থেকে মুক্তি পাবেন, মামলা মকদ্দমা থেকে মুক্তি পাবেন এবং শরীরের দিক থেকেও অনেক ডেভেলপমেন্ট দেবে। যাদের হাড়ের সমস্যা যাদের ছিল তাদের ক্ষেত্রে অনেকটা রিকভারি করবে। এবং আপনি কিন্তু ব্যালেন্সকে কথা বলতে পারেন, ব্যালেন্সটা বুঝে আপনি কথা বলেন। জানি আমি তুলা রাশি বায়ু রাশি ঠিক হলে, বায়ু রাশি হলেও এটা শুক্রের জাতক, সেটা শনির হচ্ছে খুব মিত্র, এরা খুব আবেগপ্রবণ হয়, খুব ভালোবাসতে এরা পারে। যে প্রেম যদি করে করে যদি ফেলেন বা করে থাকেন, কুম্ভ এবং মিথুনের সঙ্গে প্রেমটা করবার চেষ্টা করবেন, এটা আপনার ক্ষেত্রে খুব ভালো দেবে। সিংহের সঙ্গে করতে পারেন, তবু অগ্নিকারক না করাই ভালো। বায়ুর সঙ্গে বায়ুরাশি সব থেকে প্রেম ত্রিকোণ প্রেমটা ভালো জমে, কেন পঞ্চম হচ্ছে আপনার কুম্ভ, নবম হচ্ছে বৃহস্পতি মিথুন, পঞ্চম পতি মধ্যে মেন্টাল, আর মিথুন মাঝে আপনার ভাগ্য ডেভেলপমেন্ট তৈরি করবে তুলা তুলা আসে তুলা লগ্নের ক্ষেত্রে। আমি বলবো শনির বক্রি থেকে আপনার অনেকটা ডেভেলপমেন্ট আপনি পাবেন। এবার আসবো হচ্ছে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে বলবো, মকর রাশি মকর লগ্ন অনেকটার দিক থেকে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন, আর্থিক সেভিংস অনেকটা করতে পারবেন। মায়ের শরীর যে খারাপ যাচ্ছে তার থেকে মায়ের শরীরের দিক থেকে অনেকটা রিকভার করবে। মায়ের হাঁটু হাঁটুতে পায়ে যে ব্যথা যন্ত্রণা মা ভুগছিল, মাইগ্রেন যেটা ভুগছিল সেটা অনেকটা রিকভার করবে। মেন্টাল অনেকটা রিফ্রেশ করবে, প্রেমের জায়গা থেকে অনেকটা ডেভেলপমেন্ট করবে এবং আপনি সেভিংস করতে পারবেন, ব্যবসা ডেভেলপমেন্ট দেবে এবং আপনার অনেক ক্ষেত্রে উন্নতি কিন্তু আপনাকে করাবে এই মকর রাশি মকর লগ্ন শনির বক্রির ক্ষেত্রে। আর একটা করাবে হচ্ছে আপনি আপনাকে যেহেতু শনির সাড়ে আপনার লাস্টে চলছে, সাড়ে সাতের লাস্টে একদম দু হাজার পঁচিশে মার্চে আপনার সাড়ে সাথে কেটে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো আপনি যে কোনো শনি মন্দিরে গিয়ে এই টোটকাটা করতে পারেন। সর্ষের তেলের প্রদীপ নেবেন, প্রদীপ নিয়ে সন্ধেবেলায় তার মধ্যে মুখটা আপনি দেখবেন, দেখে আপনার বাড়ির উঠোনে জ্বালিয়ে দিতে পারেন বা কোনো শনি শনি মন্দিরে গিয়ে ঈশান কোণ করে জ্বালিয়ে দিতে পারবেন। বলে ওং শ্যাম শনিশ্চরায় নমঃ বলে, ওং শ্যাম শনিশ্চরায় নমঃ বলে আপনি চড়াবেন, চড়িয়ে আপনি আসতে পারেন। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট তৈরি করবে দর্শক বন্ধু।
এবার আসবো হচ্ছে আমি একটা রাশি নিয়ে, সেটা হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্ন। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে এই শনির মার্গী হওয়াতে অনেকটা ডেভেলপমেন্ট করে দেবে, কারণ আপনার নবমে থাকছে শনিদেব, সেটা মার্গী অবস্থায়। আগে বকরে ছিল, খুব হতাশা ভুগছিলেন, কর্ম পাচ্ছিলেন না, কর্মের ডেভেলপমেন্ট হচ্ছিল না, মানসিক শান্তিতে অশান্তিতে ভুগছিলেন, দোদুল্যময় জায়গা তৈরি করছিল। আপনার ক্ষেত্রে অনেকটা রিকভারি ঠিক করে উঠতে পারছিলেন না, মানসিক ডিপ্রেশন খুব কাজ করছিল আপনার। তার থেকে আপনি ডেভেলপমেন্ট করে বেরিয়ে আসতে পারবেন, মানসিক জোর পাবেন, মনের কর্মক্ষমতা বাড়বে, আপনার যেরকম ব্যবসা করেন সে ব্যবসার ক্লায়েন্ট বাড়বে বা কাস্টমার বাড়বে, সুখের জীবন যেমন করতে পারবেন, ভালো ভালো বিদেশ থেকে অর্থাগমের জায়গা দেখা দেবে, যে আপনি কর্ম করেন না কেন, আদান প্রদান লেনদেনে ব্যবসায় ভালো ফল দেবে, সুদে কারবারের ক্ষেত্রে ইনকাম করতে পারবেন। যারা জ্ঞান কার, যারা উকিল, যারা ওকালতি যারা করেন তাদের ক্ষেত্রেও অনেক ডেভেলপমেন্ট তৈরি করবে। আপনি কথা সে গুছিয়ে বলতে পারেন। তবে একটা কথা বলবো, জ্ঞান দেবেন কিন্তু অপ্রিয় জায়গায় জ্ঞান দেবেন না। আপনার তো জ্ঞান, আপনার ভেতরে যথেষ্ট বুদ্ধি মত্ত আপনার ভেতরে কাজ করে, যে জ্ঞান শুনবে তাকেই দেবেন, তাছাড়া কাউকে জ্ঞান দিতে যাবেন না, নিজের বদনাম কুড়িয়ে আনতে যাবেন না। কারণ যেহেতু পঞ্চমে রবি রয়েছে আপনার এখন, শনি মার্গী হয়েছে, সব ঠিক আছে। কাউকে যে দেখবে জ্ঞান দিতে চাইছে তাকে জ্ঞান দেবেন, তাছাড়া কাউকে জ্ঞান দিতে আপনি যাবেন না। তাহলে কি বললাম, মেষ বললাম, আর বললাম হচ্ছে তুলা বললাম, মকর বললাম, মিথুন। এরপরে মিথুনের ক্ষেত্রে বলবো আপনি এটা কাজ করবেন, ওং গাং গণপতায় নমঃ, ওং বক্রতুণ্ডায় হুং, এই মন্ত্র জপ করতে পারেন। ওং বক্রতুণ্ডায় হুং মন্ত্র জপ করতে পারবেন রেগুলার। গণেশ গণেশজির কাছে অর্পণ করুন, গণেশজিকে জানান। ওং শ্যাম শনিশ্চরায় নমঃ বলে সেটাকে শরীরের মধ্যে দিয়ে আসতে পারেন, বা ওং বক্রতুণ্ডায় হুং এই মন্ত্র জপ করুন, আপনার ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। এবার আসবো হচ্ছে আমি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে শনির সাড়ে সাতের লাস্ট স্টেজ এবং শনি মার্গী হয়ে গেছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি চলে গিয়েছে বৃহস্পতির নক্ষত্রে। সেক্ষেত্রে আপনার যা যা বাধা আপত্তি ছিল সব কিন্তু ডেভেলপমেন্ট আপনি করে ফেলতে পারবেন। আপনার একটা আশার আলো কিন্তু খুব দেখা যাচ্ছে, জ্যোতি দেখা যাচ্ছে, আপনি সামনে একটা ভালো প্রোগ্রেসের জায়গা আপনি দেখতে পাচ্ছেন। সন্তান সুখে সুখী হবেন, মানসিক ডিপ্রেশন থেকে অনেকটা মুক্তি পাবেন, বিদেশ থেকে অর্থাগম করতে পারবেন। যারা বিদেশে যারা রয়েছেন দাম্পত্য সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, ফাটকা ইনকাম কিছু আপনাকে দিতে পারে, সেটা হচ্ছে তোমার জন্মচাটের ব্যাপার, দেখতে হবে। কর্মের মাধ্যমে শারীরিক দিক থেকে শারীরিক দিক থেকে যেটা ভুগছিলেন, দাঁতের প্রবলেম, অসুবিধার সমস্যা ভুগছিলেন, সেটার ক্ষেত্রে মুক্তি পেয়ে যাবেন। আর্থিক অনেক সচ্ছলতা বৃদ্ধি পাবে আপনার ক্ষেত্রে, অনেকটা আপনি ডেভেলপমেন্ট করে ফেলতে পারবেন। ব্যবসা ডেভেলপমেন্ট, সাংসারিক ডেভেলপমেন্ট, প্রেম প্রীতি ভালোবাসা অনেক ডেভেলপমেন্ট করবে যারা প্রেম যারা করছেন, প্রেম প্রীতি যারা জড়িয়ে গেছে তাদের ক্ষেত্রে সেক্ষেত্রে অনেক ডেভেলপমেন্ট করতে পারবেন। আরও বিষয় জানতে গেলে আপনার জন্মছক দেখাতে হবে। আর একটা কথা বলবো, যদি সমস্যা থেকে সবাই সমস্যা নিয়ে আসছে, সমস্যা তারা উপকার পাচ্ছে, তারা ফোন করছে, আগে অনলাইনে দেখান, পরে চেম্বারে আসবেন। আগে আমার সঙ্গে কথা বলে সাথে সাথে হন নাকি দেখেন, তারপর আসবেন। তাকে জোর করে আপনাকে আসতে বলছি না, যদি ভিডিও ভালো লাগে, যদি কথা মেলে তবে আসবেন, নচেত আসতে আমি বলছি না। আগে যদি সমস্যায় থাকেন, প্রচুর লোক সমস্যায় ছিল, ফোন করে তারা ফোন করে তারা আসে। আমেরিকা বলেন, ইউএসএ বলেন, বাংলাদেশ বলেন, হুম অনেক জায়গাতে তার দূর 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 জায়গাতে ভিডিও দেখছেন বা আমার প্রোফাইল ভিডিওগুলো দেখেছেন বা দেখছেন, অনেক উপকার পেয়েছেন, তাই ফোন করেন। তারাই বললো স্যার আপনি ফিসটা বাড়ান, ফিসটা দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু ফিস বেড়ে গেল, এখন তো বাড়িয়ে দিয়েছি, পনেরোশো টাকা করে দিয়েছি অনলাইনে। আর কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার যেহেতু পঞ্চমপতি বুধ, আর এটা যেহেতু শনির যে মার্গে, সে হচ্ছে শনির যে মার্গে হয়েছে, শনি নিজের কক্ষপথে আবার ছুটছে, শনিদেব আপনার দ্বিতীয় আপনার লগ্নে বসে রয়েছে, দ্বিতীয় প্রতি রাহু রয়েছে, দ্বিতীয় তৃতীয় দৃষ্টি করবে, আপনার যোগাযোগ ব্যবস্থা প্রচুর ডেভেলপমেন্ট তৈরি করে, বন্ধুবান্ধব পুরোনো বন্ধুবান্ধব ফিরে আসবে, ব্যবসা ডেভেলপমেন্ট করবে। যে যে হতাশ, যাদের বদনাম করাচ্ছিলেন, বদনামের দিক থেকে অনেকটা আমরা রিকভার করে ফেলে, বদনাম আমরা আপনাকে একবার পেছনে ঘিরে তাকাতে হবে না, বদনাম হচ্ছে বদনাম করুক, আপনি আপনার মতো এগিয়ে চলবেন, কোনো রকম পেছন ফিরে তাকানোর আপনার দরকার। দর্শক বন্ধু, পেছনে তাকাবেন তো সমস্যায় পড়বেন। তাই বলি আর ভিডিও বাড়াবো না, আর বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। আসুন যোগাযোগ করুন, দেখুন। জয় মাতারা, জয় গুরু বামদেব।